বাংলার প্রচলিত প্রবাদ আছে, রথ টানলে দুর্গা আসে। তাই আজ শনিবার উল্টো রথের দিন দুর্গাপুজো মণ্ডপের খুঁটি পুঁতে দিল হালিশহর বাগমোড় অবস্থিত ত্রিপর্ণ ক্লাব। পূজার্চনা, পুষ্পাঞ্জলি ও ভোগ নিবেদন ইত্যাদির মাধ্যমে যথাযথ আচার মেনে সম্পন্ন হয় খুঁটি পুজো। আর এই খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো ত্রিপর্ণের এবারের দুর্গোৎসবের আনুষ্ঠানিক যাত্রা। এবারে তাদের ভাবনা, বাস্তবের পথে আলোর দুনিয়া। মূলত বৃক্ষরোপণের উপরেই রয়েছে তাদের এবারের দুর্গাপুজোর বিশেষ থিম। দেখুন আমাদের সেই প্রতিবেদন। তাদের এই দুর্গাপুজো আগামী দিনে আরও বৃহৎ ও বর্ণাঢ্য রূপ নেবে বলেই আশা করছেন আয়োজকেরা। এ বিষয়ে দেখুন প্রবীর সরকারের বক্তব্য।
ত্রিপর্ণের দুর্গোৎসব 62 পেরিয়ে এবছর 63-তে পদার্পণ করল। 63তম বর্ষে আমাদের এবছরের ভাবনা বাস্তবের পথে আলোর দুনিয়া। এখানে আমরা আমাদের ব্যানারটা ওপেন হলে আপনারা দেখতে পাবেন, আমরা একটা কথা ট্যাগ করেছি, আমরা একটা কথা লিখেছি যে প্রত্যেক মানুষকে আমরা রিকোয়েস্ট করেছি আপনি একটি হলেও বৃক্ষরোপণ করুন। আসলে গ্লোবালাইজেশনের যুগে দেখুন, যার পজিটিভ আছে তার নেগেটিভ আছে।
পৃথিবী জুড়ে যে উন্নয়ন, তার সাথে খানিকটা হলেও ভারসাম্য নষ্ট হচ্ছে। আমরা তাই মানুষকে বলেছি যে আপনি একটা বৃক্ষরোপণ করে অন্তত পৃথিবীর ভারসাম্যটাকে বজায় রাখার দিকে একটু এগিয়ে যান। তো আমরা আমাদের ভাবনা চিন্তা উপস্থাপনা করব এবং আমি আপনাদেরকে খুব গ্যারান্টির সাথে বলছি যে 2009 সাল থেকে ত্রিপর্ণ এই দুর্গোৎসব করে আসছে। আমাদের ছোট্ট পরিসর, এই ছোট্ট পরিসরের ভেতরেও আমরা যে উপস্থাপনাগুলো করি, মানুষের আশা করি ভালো লাগে। এবং আমি আপনাকে গ্যারান্টির সাথে বলছি, এবছরের আমাদের ভাবনায় যে আমরা লিখেছি বাস্তবের পথে আলোর দুনিয়ায়, মানুষকে আমরা কথা দিচ্ছি যে 2009 সাল থেকে যতগুলো দুর্গোৎসব আমরা করেছি বাঘের মোড়ের বুকে, সবকে ছাপিয়ে 2025 এগিয়ে যাবে।
এখানে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার বিভিন্ন কাউন্সিলরগণ ও বিশিষ্ট সমাজসেবীরা।
পৌরসভা পৌর প্রতিনিধি, পৌর পার্ষদ পারমিতা দাস এবং কাঁচরাপাড়া তথা বীজপুরের বিশিষ্ট সমাজসেবী খোকন মল্লিক, আমি মঞ্চে আসার জন্য ক্লাবের পুজো কমিটির সাধারণ সম্পাদক রতন দে এবং সরকার সমীর শীল দুজনকে মঞ্চে
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তুদ্যুতি বিশ্বাসের report. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।